এইচএসসি দুই হাজার চব্বিশ যে বেচ, তারা কপালপোড়া অভাগা। এখন দেখেন ত্রিশে জুন থেকে পরীক্ষা নিয়ে নেবে আন্তঃশিক্ষা বোর্ড এখন ঘোষণা দিয়েছে। ইতিমধ্যেই তারা, আমি নিউজটা বলে দিচ্ছি, যমুনা টেলিভিশনে এক ঘন্টা আগে, এখন নয়টা ছয়চল্লিশ মানে আটটা ছয়চল্লিশে এক ঘন্টা আগে তারা ঘোষণা দিয়েছে এবং নিউজ প্রচারিত হচ্ছে। সিলেটের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন? সিলেটের পানি তো এখনো নামে নাই, নামলেও যাদের পড়ার টেবিল নেই, যাদের পড়ার বই নেই, যাদের বাড়িঘর বিধ্বস্ত, তারা মানসিকভাবে বিধ্বস্ত, যাদের বিদ্যুতের অভাব, সেই জায়গাগুলোর পরীক্ষা আপনি কিভাবে নেবেন? বলছে পর্যবেক্ষণ চলছে। সিলেটের পরীক্ষা যে আট দিন পেছানো, তারপরে এখন পর্যবেক্ষণ চলছে, আরো পিছাতে পারে। তো যখন আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন আট দিন পরে পানি নেমে যাবে, আপনাদেরকে কে জানিয়েছিল? আপনার থেকে কোনো উপর থেকে জানছিলেন ঐশ্বরিকভাবে যে আট দিন পরে পানি নেমে যাবে? পানি নেমে গেলেই শিক্ষার্থীর পড়ার পরিবেশ তৈরি হবে, সে মানসিকভাবে, তার পরিবেশগতভাবে, সামাজিকভাবে, অবস্থানগতভাবে তার এইচএসসির মতো গুরুত্বপূর্ণ জীবনের পরীক্ষা দেওয়ার প্রস্তুতি সম্পন্ন করতে পারবে। এই বুদ্ধি পরামর্শ কোন বিশেষজ্ঞ আপনাদেরকে দিয়েছে? কুড়িগ্রাম থেকে একজন জানিয়েছে সেখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে মাস শেষে, মাসের শেষের দিকে, মানে এখন তো শেষের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। বিদ্যুৎ বলতে গেলে নাই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। বিদ্যুৎ তো শুধু শহর দেখলে হবে না, কেমন? এইচএসসি পরীক্ষার্থীদের বিশেষ দাবি বিদ্যুতের অভাব, তাদের পড়াশোনার পরিবেশের অভাব, সব কিছু মিলিয়ে তারা বিপর্যস্ত। এবং এই এইচএসসি দুই হাজার চব্বিশ, আপনি জানেন নির্বাচন পূর্ববর্তী পরবর্তী সময়টা অস্থির ছিল, তারা এই জায়গায় ঝামেলা পড়ছে, মানে তাদের চব্বিশ মাস তো তারা পায়ই নাই। কেউ কেউ বলছে চোদ্দ মাস পেয়েছে, কেউ কেউ বলছে পনেরো মাস পেয়েছে। আচ্ছা ঠিক আছে, এত সব অভিযোগ। এখন এরপরে আপনারা যে সিদ্ধান্ত নিলেন যে ত্রিশে জুন পরীক্ষা নিয়ে নেবেন, আবার সিলেট বিভাগ আট তারিখ বলছেন যে আট দিন পিছিয়ে, তারপরে এখন পর্যবেক্ষণ চলছে, যেহেতু পানি নামতেছে না, পানি নামার পরেও তাদের পরিবেশ পরিস্থিতি সেরকম নাই, নেত্রকোনাতেও অনেক পানি আছে। তাহলে আট দিন পরে যে এই যে ব্যবধানটা যদি ধরে নিলাম আট দিন, তারপরে তারা যখন ভার্সিটি পরীক্ষায় যাবে, জীবনের আরো একটা ধাপ। এখন আপনি তো এখানে তাদের আট দিন, আপনি আট দিন পিছাইলেন, আবার ভার্সিটি পরীক্ষা আপনি তো যদি না পিছান তাহলে তারা এখানে আট দিন ক্ষতিগ্রস্ত। এবং অন্যান্য বোর্ড যখন পরীক্ষা দিয়ে দিবে, তারা ভার্সিটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে, তখন ভার্সিটি পরীক্ষার ডেটটা তো এক থাকবে, তখন এরা যে এদিকে যাবে ওরা এদিকে যাবে, তাহলে জীবনের আরো একটা ধাপ থেকে তারা বিশাল বড় ক্ষতিগ্রস্ত হবে।
এখন যদি আপনারা মনে করেন না কে ক্ষতিগ্রস্ত হবে কে হবে না, এত সব দেখা দরকার নেই, আমাদের ওই রুটিনও আছে, রুটিন মতো দিয়ে দিই। প্রাকৃতিক দুর্যোগ যদি থাকে সারা পৃথিবীতে সিদ্ধান্ত পরিবর্তন করে, আমার সোনার বাংলা এসব ভাবার সময় নেই। এইচএসসি পরীক্ষার্থী বলা বানাইদের আর কি। আরে আপনি যেখানে এখন শিক্ষা বোর্ড থেকে শিক্ষার জায়গা থেকে দায়িত্ব নিচ্ছেন, এই জায়গায় তো এই পরবর্তী প্রজন্মের কেউ না কেউ আসবে। আপনি তো অমর না, আপনি তো এখন সারা জীবন চাকরি করবেন না। এই এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের কেউ না কেউ ওই বোর্ডে আপনার চেয়ারে এসে বসবে, তাহলে তাকে ওই চেয়ারে বসার সময় সুযোগ তো দিবেন আপনি। এখন তার কেরিয়ারের এই অন্তিম মুহূর্তে যেখানে প্রস্তুতির অনেক অভাব রয়েছে, এর মধ্যে একটা গন্ডগোল, এই বোর্ডে এত তারিখ, ওই বোর্ডে এত তারিখ, আবার কিছু বোর্ডের কথা মনেই নেই, নেত্রকোনা, কালিয়াজুড়ি, নানান কুড়িগ্রাম, ওইগুলোর তো মনেই নেই, ওগুলো যে পানিতে আক্রান্ত আছে, পানি টানি আছে, ওদের খবর নেই। এখন মন গড়া যদি আপনারা সব সিদ্ধান্ত নিয়ে নেন, আর ছাত্রছাত্রীদের কোনো অভিমতকে, তাদের কোনো মতকে কোনো যদি সম্মান না করেন, যে আরে পোলাপান বলছে, আরে পোলাপান কি, ওই পোলাপানই তো বোর্ডে আসবে, ওই পোলাপানই তো দেশের নেতৃত্বে আসবে, ওই পোলাপানই তো বিভিন্ন বাহিনীতে যাবে। কি আশ্চর্য ব্যাপার, কোনো কথা কান দেয় না। কে বুদ্ধি দিচ্ছে আট দিন পরে পরীক্ষার ঘোষণা দেয়, তখন কি সিলেটে ভরপুর পানি? তাও কোন কোন ঐশ্বরিক বার্তা তারা পাইলো যে আট দিন পরে পানি নামবে? এখন কয় পর্যবেক্ষণ চলতেছে, এখন পরীক্ষা হবে নাকি হবে না? সিলেটের কি আট দিন পরে? এখন তারা কিভাবে প্রস্তুতি নিবে, কি করবে? পানি আপনার ঘরে যদি জীবনে না আসে আপনি অনুভূতি টের পাইবেন কেমনে? পানি যদি আপনার বাড়ি পর্যন্ত না আসে, আপনার এলাকা বন্যা কবলিত নয়, আপনি জীবনে টের পাইবেন না। এখন উপরে ফ্যান করে নাহলে এসি করে বিশাল বিল্ডিং এর ভিতরে থেকে, আরে সমস্যা নাই, একটা পানি তো সমস্যা নাই। জীবনে পড়ছেন না এরকম কবলে, না পড়লে কেমনে বুঝবেন? অফিসের ভিত্তি বসে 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 আপনার সিদ্ধান্ত নিয়ে নেন। একটু ভাবেন, ছাত্রছাত্রীদের কথা ভাবেন যে কি করা উচিত। সবাই বলছে যে মিনিমাম একটা মাস পনেরো দিন একসাথে পরীক্ষাটা নেন, এইভাবে এলোমেলো করে নিয়ে একটা ভার্সিটি পরীক্ষার গ্যাঞ্জাম লাগাই দিবেন, কেউ চান্স পাবে কেউ পাবে না, তাদের কপাল খারাপ, তাদের ভাগ্য খারাপ, এবং আপনাদের হাতের লেখা খারাপ কিংবা আপনাদের সিদ্ধান্ত খারাপের কারণে অনেকের জীবন বরবাদ হয়ে যাবে। যারা যারা সে পরীক্ষার্থীরা আছেন তারা আপনারা পক্ষে বিপক্ষে মতামত দিতে পারেন, এবং আপনাদের যে এলাকা থেকে বলছেন ওই এলাকার বিদ্যুতের কি অবস্থা, পানির কি অবস্থা, সেগুলো কমেন্ট করে জানান। ওদের চোখে একটু আমরা দেই আর কি, লাড়া টাড়া না দিলে তারা লড়ে না।